তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নেই। মামি দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই। তাই তাই তাই। প্রার্থনা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। মাছ। মাছ হলো জলের রানী, জীবন তার জলে। আমরা যদি তাকে স্পর্শ করি তবে সে ভয় পাবে, আমরা যদি বাইরে নিয়ে আসি তবে সে মারা যাবে। রাস্তা। রাস্তাটি লম্বা চওড়া, তার উপর দিয়ে মোটর গাড়ি চলে। সব বাচ্চারা সাবধানে থাকো, রাস্তার মাঝখানে এসো না, রাস্তায় এলে আঘাত পাবে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।